মনে হচ্ছে আর আর ভিডিও করতে ভালো লাগছে না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
বাপরে, চলো গাইস গুড মর্নিং। তো যাই হোক, আমি বাইরে এসে দেখতে পাচ্ছি ওয়েদারটা সেরকম ভালোই না। তো এই ওয়েদারে কি ভিডিও করতে ভালো লাগে? টোটালি ভালো লাগবে না। তো যাই হোক, তারপর তো কিছুক্ষণ <clears throat> মানে সেলফ স্টাডি করে নিই। তারপরে তো আমার ছোটো মামার ছেলে এসেছে, তাই আমি ওর সাথে কিছুক্ষণ খেলাধুলা করে নিচ্ছিলাম। তারপরে তো বাইরে এসে দেখতে পাচ্ছি আজকে বৃষ্টি স্পেশাল হচ্ছে চিকেন, সেটা রান্না করছে আমার বউ না, I mean মানে আমার দিদা। তো যাই হোক, তারপরে গুটি গুটি পায়ে মন্দিরে এসে দেখতে পাচ্ছি সব ছেলেপুলে গেম খেলতে ব্যস্ত হয়ে পড়েছে। আর আমি তো এই গেম টেম থেকে দূরে থাকি, তাই বাড়ি এসে তো চিকেন কষাটা সাঁটিয়ে দিই। দেন তারপর আমি চানটা কমপ্লিট করে চলে আসি। তারপরে এসে দেখতে পাচ্ছি আমাদের বাড়িতে এসেছে আমার জেঠু বাবা এবং আমার বাবা এবং আমার একটি দাদা। আর ওরা এসেছে অনেকক্ষণ হয়ে গেল। তো যাই হোক, এখন হচ্ছে দুপুর, তাই ওরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিল। তারপর তো বসে পড়েছিলাম আমি, আর মুখে প্রথমে ভাত ভরতে একটু বকাঝকা করে নিচ্ছিলাম। দেন তারপরে তো চিকেনটা মুখে তুলতে তো ওয়াও। তো যাক, চলো বাই আজকে।